তবে জীবনের জীবন এই ভালোবাসেছিলি তোকে, আর ঠুঠা বিড়ির মতন করলি গো আমাকে। আমি বুঝতে নাই পারলি তোর ছল গো। তবে কার পায়ে মিস কল, ও তোর মজে গেল মন। কার পায়ে মিস কল, ও তোর মজে গেল মন। ওই আমাকে ধরালিস মদের বোতল গো, আমাকে ধরালিস মদের বোতল গো। ও তোর কিসে বাঁকে গেল মন গো, ও তোর কিসে বাঁকে গেল মন গো। নমস্কার।